হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, সরিষা বাটা দিয়ে সজনে ডাঁটার চচ্চড়ি। সজনে ডাঁটা চচ্চড়ি রান্নার উপকরণগুলো: সজনে ডাঁটা, সরিষা বাটা, পেঁয়াজ কুচি, সয়াবিন তেল, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ল লবণ। প্রথমে কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিল আম্মা। সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিল আম্মা। এগুলোকে নাড়াচাড়া করে আম্মা হালকা ভেজে নিবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আম্মা সরিষা বাটা এর মধ্যে দিয়ে দিল। কড়াইয়ের মধ্যে আম্মা সরিষা বাটা দিয়ে দিল। এখন দিল মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। মশলাগুলোকে ভালোভাবে আম্মা কষিয়ে নিচ্ছে। মশলাগুলো কষা হয়ে গেলে এখন আম্মা সজনের ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছে কড়াইয়ের মধ্যে। সজনের ডাঁটাগুলো এখন আম্মা নাড়াচাড়া করে নিচ্ছে। সজনের ডাঁটাগুলো ভালোভাবে আম্মা কষিয়ে নিচ্ছে। এখন পানি দিয়ে দিল ডাঁটার মধ্যে। বিশ মিনিট পর আমাদের তরকারিটা হয়ে গেছে। এই যে তরকারির উপরে ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দিল। আম্মা, আমাদের আজকের রেসিপি কি?
সরিষা বাটা দিয়ে সজনে চচ্চড়ি।
এই ছিল আমাদের রেসিপি, সরিষা বাটা দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি। ধন্যবাদ আপনাদেরকে।